হ্যাঁ, এই জন্য আমার কাছে মোম মোম করছিল।
হুম।
সরে যা।
আগের দিনের ব্লগটা ঠিক যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আজকের ব্লগটা শুরু করলাম। ওই যে সকালবেলা টিফিনের জন্য চাউমিন বানিয়েছিলাম, আর এদিকে এখন আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আর অনুষ্কাকে শেখাচ্ছি, অনুষ্কা বলতে আমার ননদের মেয়ে, ওকে শেখাচ্ছি কীভাবে চিলি চিকেন করতে হয়। ও বলছিল মা একটু শিখে নাও মামির কাছ থেকে কী করে চিলি চিকেন করে। আমি বলছি এখন তোর মায়ের শেখার বয়স না, এখন তোর শেখার বয়স, আয় তুই শিখবি আয়, বলে ওকে রান্নাঘরে ঢুকিয়েছি। ওকে বলছি এটা এটা কর। মানে দেখো তুমি যত বড়ই বিদ্বান ব্যক্তি হও না কেন, যত বড়ই চাকরি করো না কেন, মেয়েদের রান্নাঘরে ঢুকতেই হবে। মানে এটা খারাপভাবে বলছি সেটা ভেবো না। হ্যাঁ আমি বড় চাকরি করি, আমি অনেক ইনকাম করি, আমি কাজের লোক রাখবো, রান্না করবে, এটা আলাদা কথা, হ্যাঁ করবে। কিন্তু অনেক সময় কি ইচ্ছা করে এটা সেটা রান্না করে ঘরের লোকদের একটু খাওয়াই, তার মধ্যে যে ভালোবাসা মিশে থাকে না, সেটা কাজের লোকের রান্নার হাতে থাকে না গো। তাই অনেক সময় ভালোবেসেও ইচ্ছা করে যে হ্যাঁ আমার পরিবারের লোকের জন্য আমি রান্না করি, আমার ছেলে খেতে ভালোবাসে এটা রান্না করি, আমার মেয়ে খেতে ভালোবাসে এটা রান্না করি। মেয়েদেরকে রান্না করতেই হবে। তবে যে শুধু মেয়েরাই রান্না করে তা না, অনেক ছেলেরাও রান্না বান্নায় মানে ঘর সংসারের কাজে ভীষণভাবে পটু, যদিও আমাদের বাড়ির ছেলেরা নয়। তো অনুষ্কা বেশ আগ্রহ সহকারে রান্নাটা শিখছে, দেখছে আমি কী কী করছি। যাই হোক ওকে দিয়ে অনেকটা কাজ করিয়েও নিলাম, আমারও কাজে এগিয়ে গেল, ওরও কিছুটা শেখা হলো, দুজনেরই লাভ হলো। হ্যাঁ তো সবথেকে সমস্যা কী হয় বলো তো, এই সমস্ত ঘটর মটর রান্না করতে গেলে প্রচুর টাইম লেগে যায়। আর আজকে আমরা বাড়ি আসবো খাওয়া দাওয়ার পরে, তো ওদিকে চিলি চিকেন কিন্তু প্রায় হয়ে এসেছে, এদিকে আমি ফ্রাইড রাইসটা বসাচ্ছি। ফ্রাইড রাইসে অনেকটা ভাত আছে, এবার কড়াই এত বড় কড়াই দিদির আছে, তবে সেটা তুলে রাখা, সেটা বার করতে হবে, মাজতে হবে, অনেক ঝামেলার কাজ।
কালি পড়বে, কালি পড়বে হাঁড়ি। এইসব ভাত না ওই গামলায় আছে।
না, গামলায় আছে, গামলাতে
ওই জন্য আমি দিদিকে বললাম এই গামলাটা মেজে দাও, এটাই চালিয়ে দিচ্ছি। দিদিকে আর বেশি খাটায়নি, সেও সারাদিন ধরে কাজ
ভাতগুলো একটু দিয়ে দাও।
হ্যাঁ, আবার তাহলে তা না,
করছে, আমিও কাজ করছি, সবাই মিলে কাজ করছে।
গামলায় থাক না, অসুবিধা কি আছে?
ও
আর নাই হাঁড়ির মধ্যে ভরে রাখলে গরম থাকবে, সে হবে কোন। তুমি চিনির কৌটোটা দাও।
চিনির কৌটো আনো, তাই তো? আর তেলের বোতল নিয়ে যাবো এখান থেকে?
হ্যাঁ তেল নিয়ে যাও।
আর এই উনুনটা বললাম না গত বছর মনে হয়, হ্যাঁ গত বছর দিদিদের বাড়ি গিয়েছিলাম, সেই সময় বানিয়ে দিয়েছিলাম। খুব ভালো চলে, খুব ভালো জ্বলে জানো না। আর আমার যে উনুনটা আছে সেটাও খুব সুন্দর জ্বলে। তবে অনেকে জানতে চেয়েছে উনুনটা কীভাবে বানিয়েছি, তা কীভাবে বানিয়েছি একদিন বলবো বলবো করে না মোটে মনেই থাকে না। ঠিক আছে বাড়িতে যাই, এরপর একদিন তোমাদেরকে একদম ডিটেলসে বলবো কীভাবে আমি উনুনটা বানিয়েছি।
তোকে বললাম হাতে ধাক্কা দিস না।
কেন কে কে পড়ে গেছে?
আমি দু মিনিট মোবাইল দেখতে বসে যাই, তখনই কাছে চলে আসে।
ভেঙে চুরমার, যেমন কর্ম তেমন ফল।
কি ভেঙে গেছে?
আমি আমি ও ফোন নিলে অসুবিধা, এই পিসির।
কার ফোন?
আমি ফোন নিয়ে দু মিনিট বসে গিয়ে ও ধারে চলে আসে।
মোবাইলটা ভেঙে চুরমার।
তুই ধাক্কা মেরেছিস কেন সেটা বল।
আমি দু মিনিট ফোন নিয়ে বসে পাশে চলে এসে ধাক্কা মারে।
দাদা ভাই কিন্তু এটা ঠিক কথা বলেছে।
এই মোবাইলটা কি করেছিস?
তাহলে বললো কি করে? তুই তো আজকে বাড়ি চলে যাবি, তো ওগুলো জমিয়ে রেখে কি পিসি খাবে ওগুলো?
ও কিন্তু এতদিন কোনো বিরক্ত করেনি।
তুই এখনই যা।
আরে পিসে মশাই, তাড়াতাড়ি খাও, একটু উত্তেজনা দেখাতে হবে দর্শকদের।
অনুষ্কা, তোর খেতে হবে না, যা।
পারবে, আর যে যদি বেশি হয় তা তুলে দেবে অন্য থালায়।
হ্যাঁ,
রিজু তুই এমনি মাংস নিবি?
তুই ওখানে গিয়ে বসে খা।
মাংসের বাটি কোথায়?
মাংস এই এখানে আনেনি, ওই এই তো, হ্যাঁ সামনে চাপা দাও।
ও এই চাপা দেওয়া, তাই দেখতে পাচ্ছি।
যদি বলিস ভালো, তবেই হবে ভালো, নইলে বেকার। না, তোর ভালো, তোর ভালো মন্দ ব্যাপার নেই। ওই যদি বলে তোর দাদু।
এ পাখি আবার কি?
উপরের দিক থেকে সেকেন্ড চেনটা।
তো আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর রিজু চিলি চিকেন খেতে একদমই পছন্দ করে না, একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয় না, ওই জন্য ওই জন্য বলেছে আমার জন্য একটুখানি আলাদা চিকেন রান্না করে দেবে, তো ওর জন্য আলাদা চিকেন করে দিয়েছি। আর ওর পিসি মাছের ঝোল রান্না করেছিল, তো ওই মাছের ঝোল দিয়ে আর ওই চিকেন কষা দিয়েই খাচ্ছে। আর দেখো সেই রান্না বান্না করতে করতে খেতে খেতে দেরি হয়ে গেল, বাড়ি যেতে যেতেও দেরি হয়ে যাবে।
কি সুন্দর সফট গেঞ্জিটা।
আর সবটা বড় কথা না, কথা একটা কাটিং এর উপরে নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ
মেয়েদের গেঞ্জি দেখো গলাটা কিরম নাম, এটা এটা নয় ডিজে, এই যে গলাটা এইরকম, ছেলেদের এরকম থাকলে ভালো লাগে নাকি?
হ্যাঁ।
ক্যা হুয়া? কি হয়েছে? কিছু না, এটা সুন্দর লাগে। তুমি পরের বছর হবে, কোন বছর হবে না, শীতকালে আচ্ছা বলা যায় না। শীত এখনো দু মাস বাকি, দু মাসে মেয়ে ঝাড়া মেরে উঠতেও পারে।
তো কাল আমাদের বাড়ি আসতে আসতে রাত সাতটা সাড়ে সাতটা বেজে গেছিলো, আর এখন প্রায় সাড়ে আটটার মতো বাজতে যায়। মিস্ত্রিদের কাজ কত দূর হয়েছে তোমাদেরকে দেখাই। এই যে এইভাবে বানানো হয়েছে এই পর্যন্ত। আর এই যে পিলারটা ছিল ওখানে সানমাইকা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিয়েছে, আর সানমাইকার নিচে তো তোমার প্লাই আছেই। আর এই পাশেরটা এত দূর পর্যন্ত হয়েছে, ব্যাস কমপ্লিট যে কবে হবে আর ভাল লাগছে না। ঘরের মধ্যে ঢোকার পর যদি ঘরের ভিতরে কাজ হয়, ধুলো বালি ধুলো বালি অসহ্যকর লাগছে। খাটের যে অবস্থা দেখো, ওগুলো সব এখন গোছাবো। আর এই হলো তিনটে ড্রয়ার, বেশ বড় বড় ড্রয়ারগুলো। তো এখানে বই খাতাগুলো যদি আমরা প্রথমেই সরিয়ে এখান থেকে নিতাম তাহলে ভালো হতো। যখন এই ওয়ার্ড্রপগুলো বানাচ্ছি, বানাতে বানাতে হঠাৎ মনে হলো যে ওয়ার্ড্রপ বানানোর বানাচ্ছি যখন, ঘর যখন নোংরাই হলো, তাহলে এই ঘরটা রং করে নেওয়া হোক। ঘরটার মানে রংটা ফেড হয়ে গেছে। আমরা যখন এই ঘর রং করেছি, রং সম্পর্কে আমাদের কোনো আইডিয়াই ছিল না।
মানে আমাদেরকে যে রং দিয়েছে আমরা সেই রং নিয়ে চলে এসেছি। আমরা রঙের নাম জানতাম না, কী কোয়ালিটির রং ভালো কিচ্ছু জানতাম না, যা বলেছে তাই নিয়ে চলে এসেছি। সব থেকে লো কোয়ালিটির রঙটা লাগানো, সেই জন্য রঙটা কয়েক বছরের মধ্যে ফেড হয়ে গেছে। তো এখন তো আগের থেকে একটু বুদ্ধি শুদ্ধি হয়েছে, অনেক কিছু বুঝি শুনি, ওই জন্য এবার বেশ বেছে ভেবে চিনতে রঙটা কিনবো। আর খাটটা ভেবে পেপার দিয়ে মুড়ে দিয়েছি, কেন বলো তো, নাহলে রঙের ছিটে পড়লে খাট তো আর জল দিয়ে ঘষা যাবে না, রঙ উঠে যাবে, সেই জন্য ওইভাবে মুড়ে রেখেছি। আর এইগুলো হলো আমার গাছের বেগুন, দেখেছ কি সুন্দর হয়েছে। সেদিন প্রায় পাঁচশো সাতশোর মতন বেগুন তুলেছিলাম। আর দেখো বেগুনগুলো একদম কচি, দানা পর্যন্ত হয়নি। আমি আবার ভয় পাচ্ছিলাম পেকে না যায়, তারপর দেখি না বেগুনগুলো আরও কিছুদিন রেখে দিতে হবে, আর একটু বড় হবে।
এ ঘষলে ছিটেগুলো উঠবে তো, এই ছিটে ছিটে দাগ উঠবে তো ঘষ।
হ্যাঁ সব উঠে যাবে। আমি কিছুটা তুলে দিলাম, যেগুলো তোলা। আর আমাকে কালকে আকাশটা একটু পরিষ্কার করে লোক নিয়ে এসে, বুঝলেন দিদি?
হ্যাঁ হ্যাঁ,
যদি যতক্ষণ না বলবেন আমার পছন্দ হয়নি ততক্ষণ ও ঘষে যাবে, ওই রকম লোক আসবে কালকে।
ততক্ষণ বসবে, যতক্ষণ বলবো তুই পছন্দ হয় ততক্ষণ কাজ করবে।
আজকে কলকাতা পাঠিয়েছি।
ও
এই কলকাতায় গেছে। কলকাতা তোমার ওই সাইডে হ্যান্ড ওভার দেয়নি?
হুম, হ্যান্ড ওভার হবে না,
বাকি আছে।
হ্যান্ড ওভার।
প্লিজ তোমরা কিছু মনে করো না, আমার ঘরদোরের অবস্থা দেখো, ঘরের এরম হাল আর সহ্য করতে পারছি না, প্রত্যেকটা কাজ কর্মে দেরি হয়ে যাচ্ছে। তো ফিরে এসেছি দুদিন পরে, দুদিন ধরে আর ভিডিও করার কোনো সময় হয়নি, যে ঘর রং করা হয়ে গেছে। এ ঘরের যতটা না দেয়াল তার থেকে জানলার পরিমাণ বেশি, ওই জন্য ঘর রং করতে বেশি টাইম লাগেনি। আর এই জানলার যে সবুজ সবুজ পাতা পাতাগুলো দেওয়া, ওইগুলো বেশ সুন্দর ফুটেছে, দেখো কি সুন্দর লাগছে। অ্যাকচুয়াল ঘরের কালার হচ্ছে হলুদ কালারটা এরকম, আর এপাশে দেখালে তখন সবুজ টাইপের দেখাচ্ছে, ওরকম কিন্তু না, হলদেটেই কালারটা আছে। দেখো আমি কতটা রোগা হয়েছি, এই চুড়িদারটা টাইট টাইট হতো, এটা এতটা পরিমাণ ঢিলা হয়ে গেছে, কি যে খুশি লাগছে সে আর কি বলবো। আর আজকে একটা স্পেশাল দিন, আজ হলো আমার হাজব্যান্ডের বার্থডে। আর এই ভিডিওটা দয়া করে তোমরা শেষ পর্যন্ত দেখবে, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আমি এডিট করতে বসেও খানিকক্ষণ হেসে নিলাম। তো এটা হলো ছোট্ট একটা কেক। আমরা অ্যাকচুয়ালি আজকে ক্যানিং গেছিলাম, ক্যানিং থেকে মানে ট্রেন টাইম হয়ে গেছিলো, কেকের দোকানে যেতে পারিনি। তো আমি আর রিতমা দুজনে গেছিলাম। রিতমাকে বললাম তাল দিতে নেমে ওখান থেকে নেবো কেকটা, কিন্তু এসে দেখি কেকের দোকানটা বন্ধ। শেষে এই ছোটো কেকটা নিয়ে আসলাম অন্য একটা দোকান থেকে। রিতমা বলছে রতন টাটা যদি পাঁচ টাকার কেক দিয়ে বার্থডে সেলিব্রেট করতে পারে, তাহলে আমার বাবার বার্থডে এই কেক দিয়ে হয়ে যাবেই মা। আর আমার হাজব্যান্ড কিন্তু জানে না আমরা ভিতরে ভিতরে এত প্ল্যান করছি।
ও বাবা,
বলো বলো সবাই মিলে বলো।
Happy birthday to you,
আমি ভুলে হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
happy birthday to you Ripon, happy
দাও দাও বাবাকে,
খাই দাও একটু কেক খাই আগে, আগে কেক খাবে না আগে পায়েস খাবে?
Thank you. Wow, এটা কবে এনেছো?
তো আজকেই নিয়ে এসেছি। হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য আমার কাছে মোম মোম করছিল।
হ্যাঁ
হুম হুম
কেক কাটবো?
কেক কেক কেটেছিল না?
আচ্ছা, উল্টো কাটছিস নাকি?
হুম কাটো।
হুম, বাবাকে কাটতে দাও।
তুই কাটছিস কেন? বাবা কাটবে তো।
ও বাবা কাটবে তো।
ও ও নিজে বার্থডে কাটতে কাটতে ও ভুলে গেছে।
ও তোর জন্মদিন।
আচ্ছা আচ্ছা, একটা শর্ট নিয়ে নাও, হতেই হবে।
হ্যাঁ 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 ঠিক আছে, চেপে ধরো, ওইটা চেপে ধরো,
বাহ রিয়া কি সুন্দর গ্রিটিংস কার্ড বানিয়েছে।
হ্যাঁ,
টেস্টি।
আরে কাটবো।
তুমি এটা খাও। ব্যাস।
রিবন আর খাইয়ে দাও।
খাই দাও খাই দাও।
হুম বাবা,
তো কাকার জন্মদিন আজকে, কাকাই ভুলে গেছে।
হুম, এই যে রিয়া কি গিফট দিয়েছে,
ওই জন্য ফুসফুস করে, ওই জন্য ফুসফুস করে কথা হচ্ছিল।
হুম, এটা খুব সুন্দর হয়েছে,
এই দেখো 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 খুলে দেখো।
দেখেছি আগে।
ওই তো পাখার মতো কেটে বানিয়েছে।
হুম,
বাবা একটু খাই দাও।
দারুণ হয়েছে, দারুণ।
এই খাতে খাতে আর দাদা ভাই
আচ্ছা আচ্ছা আরেকটা এনেছি। হ্যাঁ
খুব দাও।
আরে এটা তো
বাহ, টেস্টটা খুব দারুণ।
কোথ দিয়ে এনেছো?
ও
ঠিক আছে, তুমি দাও না, তুমি দিলেই হবে।
কোথ দিয়ে এনেছো?
আর ফুচকা বিক্রি করে।
বাহ,
এই দেখো আমি গিফট এনেছি,
এবার আমি খাবো, এবার আমি খাই।
ফ্লাওয়ার ভাস।
দাও
এই নাও, এই নাও।
রিয়া সরে যা।
আমি একটা
কাটতে গেছো।
সরো।
দাঁড়াও দাঁড়াও, আমাকে।
সৌরভ একটা গিফট দে। ধর মোবাইলটা না, গিফটটা দে।
হ্যাঁ নাও।
হুম, এই উল্টো হয়েছে।
ভালো হয়েছে, মজা হয়েছে।
দেখেছো কত এইটার জন্য দুদিন ধরে কত পরিশ্রম করেছে।
হুম
হুম, স্কুল থেকে এসেই খালি কার্ড বানায়, নাহলে টাইমের মধ্যে বানিয়ে উঠতে পারবে না।
হুম।
তোমার গিফটগুলো খুব সুন্দর হয়েছে।